প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবাইয়ের মনোবাসনা পূর্ণ করো। আজকে বারোই নভেম্বর। তো তোমরা যারা যারা প্রশ্ন করেছো মায়ের মন্দিরটা কোথায়, মায়ের মন্দিরটা কলকাতা কাঁকুরগাছিতে অবস্থিত। কাঁকুরগাছি কাঠগোলা বাস স্টপে নেবে, রিক্সা ধরে নেবে, বলবে মায়ের মন্দিরে যাবে, মায়ের মন্দিরে তোমাদের নিয়ে যাবে। চল্লিশ টাকা ভাড়া নেবে। রবিবার কিন্তু কেউ যাবে না, রবিবার মায়ের মন্দির সম্পূর্ণভাবে বন্ধ থাকে। আর এই ভিডিওতে মায়ের ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দেওয়া থাকলো, মায়ের সঙ্গে কন্ট্যাক্ট করে যাবে, ঠিক আছে? যদি সামান নিতে চাও বা কিছু অন্যান্য বিষয়, আর না হলে মায়ের ওখানে ডাইরেক্ট চলে যাবে। আর এবারে বলছো কখন যাব মন্দিরে, সকালবেলা তোমরা সকাল সাতটা থেকে নটার মধ্যে যাবে, মা পুজো নেবে, তারপরে পুজো নেয় না। আর বিকেল মন্দির বন্ধ থাকে।